বীরভূমের অন্যতম নলহাটির নলাটেশ্বরী মন্দির এক জীবন্ত সতীপীঠের অন্যতম এটি। মহাদেব যখন তাণ্ডব শুরু করেন তখন দেবী সতীর নলাট অংশটি ছিটকে এসে এই স্থানে পড়ে।
নলাটেশ্বরী মাতার এই কণ্ঠনলীটা এই স্থানে অবস্থিত।
মায়ের শিলামূর্তির জিভের তলায় রয়েছে সেই কণ্ঠনালী। রামচন্দ্র নাকি স্বয়ং এখানে এসে থেকেছিলেন। রাজবাড়ি থেকে মন্দিরের আসার পথ ছিল গভীর জঙ্গলে ভরা, তাই একটি সুড়ঙ্গ পথের ব্যবস্থা করা হয়। মন্দিরের পুরোহিত দরজা খোলা মাত্রই দেখতে পেতেন একটি নাগনাগিনী মায়ের বিগ্রহকে জড়িয়ে রয়েছে। বলির রক্ত দিয়ে এই ভৈরবনাথকে তুষ্ট করা হয়। মহাদেব এখানে যোগীশ নামে পূজিত হন। এই শিলাখণ্ডে চিত্রিত ছিল শ্রীবিষ্ণুর পদচিহ্ন। মা এখানে কালিকা নামে পরিচিত। মায়ের আহার ছিল মধু। এখানে মাকে কুমারী রূপে দর্শন লাভ করেন।
মাকে কুমারী রূপে দর্শন পেয়েছিলেন।
আজ আমরা চলে এসেছি 51 সতীপীঠের অন্যতম বীরভূমের নলাটেশ্বরী সতীপীঠে। আপনাদের আমরা আগেও বলেছিলাম, আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা 51 সতীপীঠের দর্শন লাভ করতে পারবেন। তাই বাড়িতে বসে 51 সতীপীঠের দর্শন লাভের জন্য যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এরপরেই আসতে চলেছে প্রত্যেকটি সতীপীঠের এক একটি বিশেষ পর্ব, যা কিন্তু একেবারেই মিস করা চলবে না। বীরভূমের অন্যতম নলহাটির নলাটেশ্বরী মন্দির এক জীবন্ত সতীপীঠের অন্যতম এটি। এখানে দেবী সতীর নলাট অর্থাৎ কণ্ঠনালী পড়েছিল।
এই বীরভূম জেলায় নলহাটি শহরে দুর্গাদেবীর দেহের 51 খণ্ড, সেই 51 খণ্ডের একটি খণ্ড নলাটেশ্বরী মাতার এই কণ্ঠনলীটা এই স্থানে অবস্থিত। দেবী মায়ের নাম নলাটেশ্বরী মাতা, টাউনশিপের নাম নলহাটি। এই একটি ছোট্ট টিলা পাহাড়, সে পাহাড়ের পূর্ব এবং দক্ষিণ কর্নারে মায়ের কণ্ঠনলীটা পতিত হয়, দেহের অংশটা এই স্থানে পড়ে।
সেই কণ্ঠনালী আজও এখানে বিরাজমান। এই কণ্ঠনালী যদি আপনি দর্শন করতে চান তাহলে কিন্তু আপনাকে ভোরবেলা 5টা থেকে 5:30টার মধ্যে এই মন্দিরে আসতে হবে। এই কণ্ঠনালীর একটি বিরাট অলৌকিক কাহিনী আছে, শুনুন সে কাহিনী। এবারে আসি মায়ের প্রতিষ্ঠা কাহিনীতে। কথিত আছে সতীর জ্বলন্ত দেহ কাঁধে নিয়ে মহাদেব যখন তাণ্ডব শুরু করেন, তখন দেবী সতীর নলাট অংশটি ছিটকে এসে এই স্থানে পড়ে। নাটোরের রানী ভবানী 365 বিঘা জমি দান করেন এই মন্দিরের জন্য, আর পরবর্তীকালে সেখানেই এই মন্দির প্রতিষ্ঠা করা হয়। তারাপীঠ থেকে প্রায় 24 কিলোমিটার দূরে অবস্থিত নলহাটি গ্রাম। আর নলহাটি থেকে কিছুটা অর্থাৎ 1 কিলোমিটার পশ্চিমে একটা টিলার ঢালে রয়েছে এই মন্দির। এই মন্দির দেবী 51 সতীপীঠের অন্যতম স্থান। দেবী এখানে এতটাই জাগ্রত এবং জীবন্ত যে মানুষ একবার দর্শন পেতে ভিড় জমায় এই মন্দিরে। কথিত আছে রামচন্দ্র নাকি স্বয়ং এখানে এসে থেকেছিলেন। মন্দিরের উত্তরাংশে রয়েছে পঞ্চমুণ্ডির আসন। 1296 সালে কুশলানন্দ নামে এক ব্রহ্মচারী সন্ন্যাসী কাশী থেকে তারাপীঠে আসেন, আর এখানে এই নলহাটিতে এসে পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করেন। এইখানে কিছুদিন সাধনা করে তিনি সিদ্ধ পুরুষ হিসেবে সিদ্ধি লাভ করেন। মায়ের মন্দিরের সাথে এখানে বিরাজিত সিদ্ধিদাতা গণেশ। পঞ্চমুণ্ডির আসনের সামনে রয়েছে এক বিশাল আকার শিলা, যেটি কিন্তু ঈশ্বরের ক্ষমতা বলেই রূপ নেয় সিদ্ধিদাতা গণেশের। পরে শিলার সামনে গণেশের মূর্তি নির্মাণ করা হয়।
মায়ের মন্দিরের পাশে একটি গণেশ মন্দির, এই শিলা পাথরে, মায়ের শিলা পাথরের মধ্যেই গণেশের আকৃতি ছিল। সেই গণেশ সারা জীবন পুজো করেছে পূর্বাপুরুষ ধরে, বংশ পরম্পরায় ধরে।
এই মন্দিরের সাথে যুক্ত রয়েছে যেমন নানা অজানা কাহিনী, ঠিক তেমনই কিন্তু মন্দিরের আশেপাশের এলাকার সাথেও যুক্ত রয়েছে বহু অলৌকিক লীলা। মন্দিরের ঠিক পেছনেই রয়েছে একটি মাজার, আর মাজারের পেছনে যে নিম গাছ রয়েছে সেটিও কিন্তু বড়ই অদ্ভুত। অদ্ভুত বলছি কি কারণে তা শুনলে আপনারাও রীতিমতো অবাক হয়ে যাবেন। এই নিম গাছের পাতার একদিক যেমন তেতো, তার অন্যদিক কিন্তু ততটাই মিষ্টি। এ এক আজব ঘটনা যা কিন্তু এখানেই সম্ভব। আজ থেকে প্রায় 400 বছর আগে এই অঞ্চলটি ছিল ঘন জঙ্গলাকীর্ণ। রাজবাড়ি থেকে মন্দিরের আসার পথ ছিল গভীর জঙ্গলে ভরা। মায়ের দর্শন হেতু ভক্তরা সূর্যাস্তের আগেই মন্দিরে পুজো দিয়ে ফিরে যেতেন, কিন্তু মহিলাদের জন্য করা হয়েছিল একটি বিকল্প ব্যবস্থা।
মহলের মহিলারা যেন শান্তিপূর্ণভাবে মায়ের পুজো দিতে পারে তাই একটি সুড়ঙ্গ পথের ব্যবস্থা করা হয়। মায়ের মাহাত্ম্যের আরো একটা নিদর্শন এই মন্দিরেই পাওয়া যায়। শুধু মানুষ নয়, মায়ের চরণতলে আশ্রয় নিত দুটো নাগ নাগিনীও। হ্যাঁ, ঠিকই শুনেছেন। রোজ সকালে মন্দিরের পুরোহিত দরজা খোলা মাত্রই দেখতে পেতেন এক অদ্ভুত দৃশ্য। দেখা যেত একটি নাগ নাগিনী মায়ের বিগ্রহকে জড়িয়ে রয়েছে। আবার দরজা খোলার পর নাগ নাগিনী মন্দিরের সামনে পুকুরের জলে মিলিয়ে যেত। পরদিন আবার সেই একই দৃশ্য দেখা যেত। ভাবতে পারছেন কি আশ্চর্য এই দৃশ্য! এ হয়তো মায়েরই মাহাত্ম্যের আরো একটা উদাহরণ। মায়ের মন্দিরে অমাবস্যায় দুর্গা পুজোর সময় হয়ে থাকে ছাগ বলি, এবং বলির সেই রক্ত অর্পণ করা হয় রুধি ভৈরবের কাছে। রুধি অর্থাৎ রক্ত। হ্যাঁ, মায়ের সাথে বিরাজিত স্বয়ং মহাদেব, আর বলির রক্ত দিয়েই এই ভৈরবনাথকে তুষ্ট করা হয়। মায়ের লীলা যেমন অলৌকিক, ঠিক তেমনই মন্দিরের কারুকার্য দেখে কিন্তু রীতিমতো স্তম্ভিত হতে হয়। এই যে আপনারা যে মায়ের মূর্তি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ঠিক এই মূর্তির নিচেই রয়েছে দেবীর কণ্ঠনালী। তাই তো মা এখানে নলাটেশ্বরী নামে পূজিতা হন। প্রতিদিনই দলে দলে ভক্তরা আসে মায়ের দর্শনে। দুর্গাপুজোর সময় অর্থাৎ ষষ্ঠী থেকে দশমীতে মায়ের প্রধান পুজো হয়ে থাকে। মানুষের ভিড়ের ঢল নেমে আসে চারিদিক থেকে। মায়ের পুজোর জন্য আলাদা করে কোনো প্রস্তুতির প্রয়োজন নেই, কারণ মন্দির চত্বরে রয়েছে পুজোর বিভিন্ন সামগ্রীর দোকানপাট। মা এখানে যতটা জাগ্রত ও জীবন্ত, তার সাথে ততটাই জাগ্রত মহাদেবের আরেক রূপ। মহাদেব এখানে যোগীশ নামে পূজিতা হন। কথিত আছে রাজা উদয় নারায়ণ মন্দিরের জন্য অনেক জমি দান করেন, আর যোগীশ দেবের মন্দির স্থাপনের সময় সেই জমিতে পাওয়া যায় একটি শিলাখণ্ড, আর এই শিলাখণ্ডেই চিত্রিত ছিল শ্রীবিষ্ণুর পদচিহ্ন। তাই তো এই শিলাখণ্ডটিকে মন্দিরে নির্মাণ করা হয়েছে। বুঝতে পারছেন ঈশ্বরের মাহাত্ম্য কতটা অপরিসীম।
মায়ের এই যোগেশ ভৈরব মন্দিরে অনেকে অনেক রকম কালসর্প মাঙ্গলিক সমস্ত দোষ এই শিব মন্দিরে বসে কাটালে মহাশক্তিপীঠে সেগুলো কেটে যায়।
মা এখানে কালিকা নামে পরিচিত। মায়ের মন্দির যখন তৈরি হয়নি তখন মায়ের আহার ছিল মধু। শুনুন সেই ঘটনা।
একটি পাখির মুখ থেকে বটবৃক্ষের বিচুন পড়ে একটি বটবৃক্ষ গাছ তৈরি হয়ে মাকে আড়াল করে ছায়া করে রাখলেন।
আচ্ছা।
সেই ছায়ার মধ্যে একটি মধুমাছির চাক হয়, সেই মধুমাছির চাক থেকে এক ফোঁটা এক ফোঁটা করে মধু পড়ে। তখনকার দিনে সেই মায়ের ওইটাই ছিল আহার, মায়ের ওই নলিতে এক ফোঁটা এক ফোঁটা করে মধু পড়ত।
১৩ বছর তপস্যার পর কুশলানন্দ ব্রহ্মচারী এখানে মাকে কুমারী রূপে দর্শন লাভ করেন।
এখানে সিদ্ধি লাভ করেছিলেন কুশলানন্দ ব্রহ্মচারী, মাকে কুমারী রূপে দর্শন পেয়েছিলেন। এবং ভক্তরা যদি মায়ের দর্শনে আসেন বা মাকে ভক্তিভাবে ডাকলে মা সেটা পূর্ণ করেন তাদের মনোবাসনা।
মায়ের শিলামূর্তির জিভের তলায় রয়েছে সেই কণ্ঠনালী। মায়ের কণ্ঠনালী রয়েছে এক অলৌকিক কাহিনী। মাকে যখন স্নান করানো হয় তখন ওই কণ্ঠনালীতে জল ঢালা হয়, কিন্তু যতই জল ঢালা হোক না কেন সেই কণ্ঠনালী থেকে কিন্তু এক ফোঁটাও জল উপচে পড়ে না। সেই জল কোথায় যায় কেউ তা জানে না। মাজার ঠিক পেছনে রয়েছে একটি মন্দির। লোকমুখে শোনা যায় রাম সীতা নাকি এখানে এসেছিলেন, তার প্রমাণ স্বরূপ রয়েছে এই মন্দির। দুপুরবেলায় এখানে প্রসাদ পাওয়ারও ব্যবস্থা রয়েছে। প্রসাদের কুপন কেটে তা সহজেই আপনি পেতে পারেন। বাইরে থেকে যারা আসবেন তাদের জন্য এখানে থাকারও সুবন্দোবস্ত রয়েছে। সব শেষে বলি, আসবেন কিভাবে? হাওড়া থেকে 6টা 5-এর গণদেবতা ট্রেন ধরে সরাসরি চলে আসুন নলহাটি স্টেশনে। সেখান থেকে একটি অটো কিংবা টোটো ধরে সহজেই চলে আসতে পারেন জাগ্রত এই নলাটেশ্বরী কালী মন্দিরে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সবার কাছে পৌঁছে দেবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে। দেখা হবে পরবর্তী আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।